আসসালামু আলাইকুম। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যার বিচার করা হবে সে হচ্ছে এমন এক ব্যক্তি যে শহীদ হয়েছিল। তাকে হাজির করা হবে এবং আল্লাহ তার নিয়ামতের কথা তাকে বলবেন এবং সে তার প্রতি সকল নিয়ামত চিনতে পারবে। তখন আল্লাহ তাকে বলবেন, তুমি কি কাজ করে এসেছ? সে বলবে, আমি তোমার পথে যুদ্ধ করেছি, শেষ পর্যন্ত শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি তো যুদ্ধ করেছো লোকে তোমাকে বীর বলবে এই উদ্দেশ্যে। আর তা বলা হয়েছে, অতঃপর নির্দেশ দেয়া হবে এবং তাকে টেনে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপর এমন এক ব্যক্তির বিচার করা হবে যে নিজে জ্ঞান অর্জন করেছে ও অন্যকে শিক্ষা দিয়েছে এবং কোরআন তেলাওয়াত করেছে, তাকে হাজির করা হবে। আল্লাহ তাকে তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেবেন। সে স্বীকার করবে, তাকে জিজ্ঞেস করবেন, কি কাজ করে এসেছ? সে বলবে, আমি জ্ঞান অর্জন করেছি, অন্যকে শিখিয়েছি এবং আপনার জন্য কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি জ্ঞান অর্জন করেছ এই জন্য যে লোক তোমাকে জ্ঞানী বলবে, কোরআন তেলাওয়াত করেছ এই উদ্দেশ্যে যে লোক তোমাকে কারি বলবে। আর তা বলা হয়েছে, এরপর নির্দেশ দেওয়া হবে তাকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করার জন্য। তারপর বিচার করা হবে এমন এক ব্যক্তির যাকে আল্লাহ দুনিয়াতে সকল ধরনের সম্পদ দান করেছিলেন, তাকে হাজির করে আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেবেন। সে সকল নিয়ামত স্মরণ করবে। আল্লাহ বলবেন, কি করে এসেছ? সে বলবে, আপনি যে সকল খাতে খরচ করার পছন্দ করেনি, আমি তার সকল খাতে সম্পদ ব্যয় করেছি কেবল আপনারই জন্য। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি সম্পদ ও এই উদ্দেশ্যে খরচ করেছো যে লোক তোমাকে দানশীল বলবে। আর তা বলা হয়েছে, এরপর নির্দেশ দেওয়া হবে তাকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার লাইক করবেন। যারা পেজ থেকে দেখছেন একটু শেয়ার করে দেবেন, আরও যেন ভালো ভালো ভিডিও আনতে পারি। আসসালামু আলাইকুম।